তাহলে এই তোমরা যখন মিষ্টি খাইবাই তো তোমার মুহের মাপটা দেয়া লাও। আয়ো দেখিবা।
No, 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 no.
এ বাবা, তোমার বাবা যে বুঝতে পারা মুখ, এই মুখ তো বালিশ মিষ্টি দিলেও কাম হইতো না, কুল বালিশ মিষ্টি দিল লাগবো। আরে খারো মাপটা নিয়ে গিয়ে বালা হইরা।
No, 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 no.
হ্যাঁ, আমার ভূতে ফাঁস করতো না তে রহিমের ভূতে ফাঁস করবো? হ্যাঁ, আমার ভূতের আমি কি যত্নটাই করি, ডেলি এক প্যাকেট করে বেনসন লাইট কিনে দেই আর সুইচ কিনে দেই, বেনসন সুইচ, যাতে সুইচ নষ্ট না হয়। সারা রাত আমার ভূতে পরে কি সুন্দর লেখাপড়া করছে। হ্যাঁ, বেশি সময় তো নাই, কই বলের মধ্যে রেজাল্ট দেলবো, যাই বাজার যাই গিয়া মিষ্টি কিনে লই গিয়া। আমার ভূত বলে কথা, মিষ্টি খাওয়াই আমাকে এলাকা শুদ্ধা। এই যে ফিতা লয়ে লইছি রাস্তাঘাটের মধ্যে, যেই কই বাইনের ভূতে ফাঁস করবো মিষ্টি খাওয়াই লাগবো, তার মুহের মাপ নেমগা।
কাউসার ভাই, তুমি এসএসসি পরীক্ষা দিলা, এ তো রেজাল্টের সময় হয়ে গেছে, তো তোমার রেজাল্ট তো আইব না?
রেজাল্ট আইব এখনো দিছে না।
আঙ্গুর এলাকার মধ্যে তো অনেক জনে পরীক্ষা দিছে, এই যে সুজন চাচার ফুট আছে না, রিবাথাও পরীক্ষা দিছে, রেজাল্ট আইতাছে, তো মিষ্টি মুষ্টি খান যাই বাঙ্গর।
হ মিষ্টি তো খানি যাইবো।
এলাকার ব্যাক মানুষের মুহের মাপ নিছি, একেবারে ইঞ্চি ইঞ্চি মাপ পেয়া বালা বালা মিষ্টি আনবাম, আমার ভূত ফাঁস করবো।
এটা রিফাত নাকি?
রিবাত নাকি কেডা চাচা নাকি? সকালে দেখলাম রিবাত এই ফ্যান পিনতে গেছে, মানে আইনে এই ফ্যান পিনছুন, কারণ কি?
এই বেড়া, অত বেশি বুঝছো না, আমার ভূত বালা ফাঁস দিব। আমি আমার খুশির ঠেলা আমার ভূতের ফ্যান ফিনছি, এই বাজারে যাইতাছি মিষ্টি আনবাম, মুহের মাপ নিতাছি মানুষের।
এনে রিফাতে ফাঁস করবো। রিফাতে করলো পরীক্ষা বেশি ভালো হয়েছে না।
আঙ্গুলকে সকালে হয়ে গেছে পরীক্ষা বলে গণিত পরীক্ষা অনেক খারাপ হয়েছে।
হয়ে যা ছাতা ভরা একটা ফিন জামার একের মুখ দিয়ে রক্ত বার হয়ে আলবাম। আমার ভূতে ফাঁস করবো না ফেল করবো এটা তুমি জানো? তুমি তো শুনছি রিফাতেরটা দেখে দেখে বলে লেখছো আমার ভূতে বালা ফাঁস করবো, সুন্দর পরীক্ষা দিয়েছে। আমার ভূতের যত্ন কি আমি কম নিছি? তোমার লাহনা তোমার বাহে তোমার কি খাওয়া কিছুই না। আমার ভূতের আমি ভিটামিন সিটামিন সব খাওয়াইছি। এই যে বেশি বুঝছো না যে আমার ভূতের আমি প্রত্যেক দিন রাত করে এক প্যাকেট করে বেনসন লাইট কিনে দিছি, আর যে টিপদা জ্বালাবার লাগিয়া বেনসন সুইচ কিনে দিছি।
এই পেনশন লাইট ছুস কি রে?
হ্যাঁ শুনো, কথানি বুঝতে বুঝতে হোল্ডিং এর কোটটা কিনে দিছি, পরছে আর কতক্ষণ ঘরে ঘরে গুল্লা খাইছে। আমার হুতে ফাঁস করতো না তুমি ফাঁস করবা?
তাছাড়া ওটা হোল্ডিং হইতো না তো, হরলিক্স হইব।
হইছে হইছে, অত বেশি বুঝছো না যে আমার ভূতে আমার সব কইছে, আমার ভূত মেলা জ্ঞানী শিক্ষিত।
মিষ্টি খাওয়াইতেন না।
হ্যাঁ, ও সে বেটা কাজের কথা কইছ, আমি এলাকাটা শুদ্ধা বেহেরে জানাই দিছি আমার ভূতে বুঝতে আমার একটা ফাঁস দিব, বেহের মুহের মাপ নিতাছি, আমি বাজার যাইতাছি মিষ্টি আনবার, বালা বালা মিষ্টি আনবাম। তোমার লাহনা তোমার বাহ তো ওই যে বাতাসা কিনবো,
চাচা তাহলে মিষ্টি আনলে আঙ্গুর দেন যে।
মিষ্টি খাইবে তাইলে বাবা এই যে মুহের মাপ নিয়ে লাগবো।
হ
হ্যাঁ, আমার ভূত বলে কথা, এই এলাকার মধ্যে আমার ভূতে লান আর দুই একটা ভূত আছে নাকি মানুষের?
আমার হুতে বালা ফাঁস দিব, আতুর বাড়াল প্লাস সব লয়ে পড়বো। এই হুতের মিষ্টিটা হুমানে খাওয়ান যাবো মানুষেরা। মাপদা মাপদা নিতাছি, এ হক জনের মুহের মাপ এ হক রকম, মিষ্টিও এ হক রকম হইব। তাহলে এই তোমরা যখন মিষ্টি খাইবাই তো তোমার মুহের মাপটা দেয়া লাও, আয়ো দেখিবা।
No, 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 no.
সাড়ে সাত। এবার বাবাজি এই তোমার মুহের মাপটা খাইস। এ বাবা, তোমার বাবা যে বুঝতে পারা মুখ, এই মুখ তো বালিশ মিষ্টি দিলেও কাম হইতো না, কোন বালিশ মিষ্টি দিল লাগবো। আরে খারো মাপটা নিয়ে গিয়ে বালা হইরা।
No, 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 no.
এ বাবা, তোমার তো একেবারে পুরা এই সাড়ে চব্বিশ। এই এই মিষ্টি লাগে তো আমার সরজার লাগবো। আচ্ছা যাই হোক, আমার হতে ফাঁস দিব, বেহেরে মিষ্টি খাবার ফেলে তোমার এই বুঝতে মুহ আমি একটা মিষ্টি দেড় পাই। বাবাজি আমার রিফাদের লাগে দোয়া হয়ে রয়েছে, তোমরা যাই গিয়া মিষ্টি লই গিয়া, দেরি হয়ে যাইতেছে, রিজাল্টের সময় হয়ে গেছে পড়াই।
রিয়াল মাছ ব্যঞ্জন ছুঁস কিরে?
আরে তুমি এটা বুঝো না ভাই, এই সিগারেট।
ও সিগারেট, তাহলে কিরম পাস করবো এটা বালাই বোঝা গেছে।
এটা তো জানি,
হুদা এর মুহের মাছ টাপ নিয়ে আইরা আমার এই সাদা বাদা করে থেকে গেল।
জীবনটা শেষ করে আলছে। যাও যাও যাই গিয়া, মিষ্টি তো খাইর পাইতামি না, রিফাত তো ফেল করবো, হের বাপে হুদাই মাপটা নিছে। আয় যাই গিয়া। মামা যাইবা মামি সিং কেডা রিফাত বন্ধু, তুই ওটু কিনলি কবে?
হ্যাঁ
আরে আর কইস না, এসএসসি পরীক্ষাতে ফেল করছি, আব্বা ওটু কিনে দিছে।
পড়ালে ওরা কেললি তোর ওটু কিনে দিল।
আরে এটি তো ভালো হইছে, আব্বা ওটু কিনে দিছে, কেচ্চা বাড়া মারাম, কয়দিন ধরে বিয়া হইলাম, তোরা কি করছস, তোরা কি করবি?
নে বন্ধু তুই জিতছস, আয়ো।